আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন আমার আজকের এই ভিডিওটি, আশা করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এতে করে আমার আজকের এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আমার ইউটিউবে ভিডিও ছাড়াটা কিছু ওলট পালট হয়ে গিয়েছে। অনেকদিন যাবতীয় অনেকগুলোই ভিডিও করে রেখেছি কক্সবাজারের ঘোরাঘুরি, তবে সেগুলো আপলোড করতে করতে অনেক বেশি দেরি করে ফেলেছি। তার মধ্যে আমি একটা আমার ডেইলি ভ্লগ, বাড়ির একটা ব্লগ শেয়ার করে দিয়েছি, আশা করি আপনারা অনেকেই দেখেছেন। আর আজকেও আমি কক্সবাজারের থাকাকালীনের কয়েকটা ভিডিও আছে আমার তৈরি করা, তো আস্তে আস্তে আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আজকে চলে যাচ্ছি আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে, যেটা হচ্ছে সমুদ্রের তলদেশের রহস্য। তো আমরা এখান থেকে এসে একটা টিকিট নিয়ে নিই আর কি, তিনজনের জন্য তিনটা টিকিট নিয়ে নিই। আপনারা চাইলে সমুদ্রের পাড়ে বসেও এটা কম দামে কিনে নিতে পারবেন, অনলাইনেও এটা কেনার সুব্যবস্থা রয়েছে। তো আমরা গতবার এসেছিলাম যখন, তখন আমরা সমুদ্রের পাড়ে যখন বসেছিলাম তখন আমাদের কাছে বিক্রি করেছিল, তখন দামাদামি করে প্রাইসটা কমিয়ে নেওয়া গিয়েছিল। তো এখানে থেকে আমরা টিকিট কাউন্টার থেকে নিয়েছি, এখান থেকে আমরা তিনশো টাকা করে তিনটা টিকিট নিয়ে যাই। এরপর এখানে এসেই তো ঢুকে গেলাম টিকিটগুলো জমা দিয়ে। তো কক্সবাজারে যদি আপনারা এসে থাকেন আর রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যদি ঘুরে না যান, তাহলে আপনাদের ঘোরাটা অনেকটা অসম্পূর্ণ থেকে যাবে। এটাই একমাত্র বাংলাদেশের মধ্যে সি অ্যাকোয়ারিয়াম, যেটা কক্সবাজারেই শুধু আছে। যাই হোক, আমার বাচ্চা তো খুবই বেশি খুশি। আপনাদের ছোট ছোট বাচ্চা থাকলে আপনারা অবশ্যই এটাতে ভিজিট করতে পারেন। তো এর এখানে ঢোকার পরে এখানে বিভিন্ন ধরনের ছোট বড় মাছ দেখতে পেয়েছি। আর তাছাড়া অনেক রকমের শামুক, কাঁকড়া এসব জিনিস ছিল। আসলে এসব জিনিস মুখে বলে বা ভিডিওতে দেখিয়ে যতটা না বোঝা যায়, আপনি যদি নিজে চোখে না দেখেন আসলে এগুলোর সৌন্দর্য বা সমুদ্রের নিচের সৌন্দর্যটা অনুভব করতে পারবেন না। আর এই যে এইদিকে পঞ্চাশ টাকা করে নিচ্ছিল যারা মাছদের খাবার খাওয়াতে চায় তাদের জন্য। তো এখানে অনেক ডিসিপ্লিন মেনে চলতে বলা হলেও কেউ কেউ মানছিল, আবার কেউ কেউ অনেক দুষ্টু থাকায় তারা মানছিল না। আর এদিকে আমার ছেলেতে খুব বেশি খুশি। আর এখানে ঢোকার পরে একটা পর্যায়ে আমি ভেবেছিলাম যে এরকম ছোট ছোট অ্যাকোয়ারিয়ামই, এর আগেও আমি যখন দুই হাজার বিশ সালে এসেছিলাম তখন তো ঢোকার শুরুতেই মনে হয়েছিল যে আমাদের উপর দিয়ে কাচের মধ্যে দিয়ে মাছগুলো চলাফেরা করেছে। তো আজকে অনেকটা ঘুরে ফিরে দেখার পরেই এটা খুঁজে পেয়েছি।
বিভিন্ন ধরনের রং বেরঙের চেনা অচেনা বহু মাছ রয়েছে, যেগুলো আপনারা সচরাচর এমনি ছোট অ্যাকোয়ারিয়ামে কখনোই দেখতে পারবেন না। আর এখানে ছোট সুন্দরবনের একটা প্রতিচ্ছবি ছিল, যেখানে কুমির, সিংহ, হরিণ, লাল কাঁকড়া সহ অনেক কিছুই ছিল, যেটাতে সামান্য পরিমাণ পানিও রয়েছে। তো এখানে আগে তরতাজা কাঁকড়া থাকতো, এখন এখানে দেখিনি। আর এই যে এখানে কত বড় বড় লবস্টার দেখা যাচ্ছে, কি সুন্দর তাদের চলাফেরা, চলার গতিটাই অনেক সুন্দর। আর আমার আজকের ভিডিওটি যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিও সঙ্গেই থাকুন। আর যারা যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমার এই চ্যানেলটি আরও বড় হতে পারবে। অনেকে এখানে ছবি তোলায় ব্যস্ত, কেউ বা ভিডিও, আবার কেউ বা শুধু মাছ দেখাতেই ব্যস্ত। আর এই যে আমি এই মাছগুলো দেখছিলাম, আমার এটা দেখে মনে হচ্ছে যে আমাদের গ্রামে যখন ওই চান্দা মাছগুলো যায় তখন এইরকম অনেক বেশি সুন্দর লাগে। আর এই যে লাল কাঁকড়া দেখা পেলাম। তো আমরা যখন পাটোয়ারটেক ছিলাম তার অনেকটা দূরে নাকি ছিল লাল কাঁকড়া, তো আমাদের আর যাওয়া হয়নি। তো এখান থেকে দেখে নিলাম, খুবই ভালো লেগেছে। আর এই যে এখানকার ডেকোরেশনগুলো খুব সুন্দর। আর এই যে এখন চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত যে জিনিসটা দেখার জন্য, সাগরের তলদেশ বা সাগরের রহস্য দেখার জন্য। তো এখানে ঢোকার সাথে সাথে বিভিন্ন রকমের মাছ, ছোট বড় থেকে শুরু করে হাঙর দেখেছি, কচ্ছপ দেখেছি। আসলে আমার ভিডিও করার মতো কেউ নেই, আমার নিজের ক্যামেরাম্যান আমি নিজেই, তাই তো যতটা পেরেছি ততটাই ভিডিও করেছি। আসলে আমি খুব ভালো একটা ভিডিও করতে পারি না, তারপরও আপনাদের দেখানোর জন্য চেষ্টা করেছি যাতে আপনারা না যেয়েও একটু সুন্দর মতো দেখে নিতে পারেন। আর সময় সুযোগ থাকলে অবশ্যই আপনাদের ছোট সোনামণিদের নিয়ে এখান থেকে ঘুরে আসবেন। আর এইখানে একটা বহু বছরের পুরনো কচ্ছপ আছে, সেই সাথে একটা হলুদ রঙেরও কচ্ছপ আছে, এই যে সেইটা।
তো আমাদের এইখানে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাচ্ছি উপরের দিকে। আর উপরের দিকে যাওয়ার পথে এখানে একটা ঝর্ণা আছে। তো এখানে অনেক ভিড় ছিল ছবি তোলার জন্য। তো ভিড় কমার পরে আমরা ছবি তোলার চেষ্টা করি আমার ছেলের। আমাদের এত ছবি তোলার ইচ্ছা করে না এখন আর, এখন ব্যস্ততা শুধু ছেলেকে নিয়ে, আগের মতো এখন আর ছবি তোলা হয় না। আমি শুধু একটু ভিডিও করি, যেটা আর আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এখানে ঢোকার পরে বিভিন্ন ধরনের শামুক ছিল। এটা হচ্ছে উপরের দিকে যখন আমরা চলে যাচ্ছিলাম। আর এখানেও কিছু অন্য রকমের অন্য ধরনেরও মাছ ছিল। আর এখানে শুধু মাছ না, এখানে মাছ দিয়ে পায়ের একটা মাসাজ করে সেটাও আছে, নামটা ভুলে গিয়েছি। আর এই যে কত সুন্দর মাছ এখানে এগুলো, আমি তো আমার ছেলেকে রেইনবো ফিশ বলেছি, আসলে এগুলোর নাম আমি জানি না। আর আমার কাছ থেকে সব থেকে অবাক করার বিষয় হচ্ছে যে এই মাছটা, তো এই মাছটার নামও আমি জানি না, খেয়াল নেই দেখার জন্য। আর এই যে এখানে চলে এসেছি থ্রি ডি মুভি দেখার জন্য। আপনারা যদি এই অ্যাকোয়ারিয়ামটিতে যান, আপনারা কেউ এই মুভিটা মিস করবেন না। আপনারা সাগরের তলের যে রহস্যটা রয়েছে সেটার কিছুটা হলেও অনুভব করতে পারবেন। মুভিটা খুবই সুন্দর, যেহেতু এখানে ভিডিও করা অ্যালাউড ছিল না, তাই তো আর আমি আপনাদের সাথে ভিডিও করতে পারিনি। তবে আমার কাছে খুবই ভালো লেগেছে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে টিকিট। আর এই যে ওইখানের একেবারে উপরতলায় চলে এসেছি, একবারে এখন বের হয়ে যাব। তো বের হওয়ার আগে ছেলের জন্য কিছু খেলনা দেখে নিচ্ছিল ওর বাবা, যে কোনো কিছু নেওয়া যায় কিনা। তবে এখানের অনেক বেশি দাম ছিল, তো আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, যদিও বা আমার কোনো কিছু নেওয়ার ইচ্ছা ছিল না। আর আমি এখানে যখন প্রথমবার এসেছিলাম তখন এই এইখান থেকে আমি একটা তুলসী চা খেয়েছিলাম। সেই তুলসী চাটা আমি এখানে খুঁজছিলাম, তবে এইবার সেই তুলসী চাটা পাইনি। ওইবার অনেক বেশি ভালো লেগেছিল দেখেই আবার খেতে এসেছি, তো সেটা আর পাওয়া হলো না। যাই হোক, এদিকের এই কাঁকড়াগুলো দেখে নিচ্ছিলাম, আমার কাছে ভালো লেগেছে, তবে কেনার মতো লাগেনি। তো এখানে কেনা বেচার পাশাপাশি বাচ্চাদের জন্য খেলারও কিছু আয়োজন ছিল। তো এখানে টিকিট কেটে সুফিয়ানকে দিয়ে দিয়েছি, আরও অন্যরা বাচ্চারাও ছিল। তো এখানে বাচ্চারা পিচ্ছিল খেলার সময় শুধু সবাই উল্টো উঠে যাচ্ছে দেখে এখানে বেশি বেশি করে পাউডার দিয়ে দিচ্ছে। আর পাউডার দিলেই বা হচ্ছে কি, এখানে বাচ্চারা আবার উল্টোই উঠছে। তো আমরা এখান থেকে বের হয়ে গিয়েছি। তো ওর বাবা এখান থেকে ওর কিছু ছবি তোলার চেষ্টা করেছে। যাই হোক আপু ভাইয়ারা, আশা করেছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বিদায় নিই, সবাই ভালো থাকবেন।